দেখেছেন নরম না ভাঙাটা, তবু নরম আছে। নরম না ভাঙা গেলে তবু নরম। বেশ কম হলো গাছগুলো, অনেক ঢাকা তিনখানা ঢাকা ঢেঁড়স।
হুম।
আর কোথাও আছে?
ওই তো উপরে একটা, একদম উপরে।
এগুলো বালিশে পড়া তো।
করলা পেকে গেছে একটা।
এটাকে তুলে নেবো,
না।
তাহলে পেকে গেছে,
হুম।
আমার মনে থাকবে না।
হুম।
তোমাদের মন তো গুরু হাতে, এটা জাতটা ভালো আছে,
এই করলাটাই ভালো হয়েছে। এইখানে একটা
এটা করলার সাইজ ঠিক আছে, ওইটা এখন আর কথা আছে কেন?
ছোট, ওই ভিতরে।
ওই যে এইগুলো বড় হবে না, এইগুলো বড় হবে না।
হুম।
দেখে দাও ফোন নাম্বার নাও।
না না, ও মেয়ে মানুষের ফোন নিয়ে লাভ নেই।
খালি গায়ে ঘুরতেছে তো ও মেয়ে মানুষ।
চারটে ফোন নাম্বার তুলবো নি, থাক বড় হবে, ফাঁসা বের করে দিই।
উচ্ছে বড় হবে। এই তো এই নিচে আছে।
এইগুলো বড় হবে। এখানে দুটো তুলোর আছে, দুটো তুলোর আছে। আর জাবা গাছটাই ভালো হলো।
আর কোথা?
আছে
এইটা বড় হবে না আর।
আছে এখনো, থাম, আর কদিন থাকলে পেকে যেত।
হুম।
এইটা এটা বড় হবেই, বড় হবে।
হ্যাঁ। হুম, এইটা তুলে নাও, এইটা
এই বিলেরটা কথা পড়ে গেল রে।
এখানে তুলো, এটা বাড়বে না।
এইটা তো
হ্যাঁ, লাল হয়ে গেছে। এই একটা, এখানে দুটো আছে।
দুটো না, ভেতরে একটা আছে যে
এইটা হেভি হয়েছে, এইটা এইটা
একটা এইটা
ওখানে কই? হুম, সেইখানে একটা আছে পরে। এইটা খুব বড় হয়েছে,
একটুখানি খেলে হয়ে গেল।
এটা ঝুললে আরো বাড়তো একটু, তাই না?
করলাগুলোকে দেখাচ্ছে তো বাবা।
হ্যাঁ,
ওই
ওই সেইখানে
এই দুটো
কই? হ্যাঁ, এই তো বড় হয়ে গেছে।
যে যে
এইটা বাড়বে, ওইটা তুলে না।
একটা তুলে নিয়ে
হ্যাঁ, ওইটা বাড়বে না।
ও পারবে না তুলে নে,
এখন ছোট ছোট আছে।
হ্যাঁ,
উঠেছে।
ছোট ছোট অনেক আছে।
একদিন বীজ দিয়ে দিলে ভালো হতো। বীজ তো নেই।
সেইটা কি রে?
ওইটার কথাই বলছি তো।
এইটা যে
এক কিলো
হ্যাঁ
1 কিলো হয়ে যাবে।
ওই যে ছোটো ছোটো এগুলো পড়তেছে,
এইগুলো কোথা করে লম্বা লম্বা গুলো
এগিন করার।
সেই আছে।
এই রাস্তায় তাহলে
হ্যাঁ,
এইটা রে বাবু, ওই যে এইটা, এটা বড় হবে।
একই দিচ্ছে, ওটা কি করে ছোট হয়?
এটা দেখতো যে
এটা তো ছোট কেন, এখানে দুটো আছে। এই যে একটা, হ্যাঁ, এই যে, হ্যাঁ,
দুটো আছে তো, বড় হবে তো এটা। এদিকে আর নেই তো, এইদিকে আর হয়নি,
ওইদিকে নেই,
এদিকে নেই।
এখানটায় একটা ছিল।
থাক, আর তুলে লাভ নেই,
এটা ছোট এগুলো।
আর তুলে লাভ নেই।
পুচকে পুচকে। এইবার ছোট ছোট হবে, ডগ ওইভাবে রেখেছে না। এইগুলো হেভি, এই গাছটার করলাগুলো মানে হেভি। হ্যাঁ,
হুম, আর একটা ব্যানে রাখবে।
একেবারে হেভি।
এই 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 একটা ব্যানে রাখলে ভালো হতো। কেমন আছে?
এখনো আছে বড়।
আমার তো বড় আছে,
একটা ব্যানে রাখবি, ব্যানে রাখলে।
তো বড় আছে তো, ওই তো নাকি না কেঁতিগুলো।
বার করে নিয়েছে।